নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের আবার একবার স্বাগত জানাই নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি ধনিয়াখালী ঘনশ্যামপুর। এখানে আজ রনি সাউন্ডের নতুন 30 সাউন্ড চেক করা হবে। রনি সাউন্ডের নতুন 30, যেটা কয়েকদিন আগেই জগৎরাজ গুপ্তিপাড়া অর্থাৎ সবার প্রিয় ভোলাদার হাতে তৈরি হয়েছিল, আজ সেটা সাউন্ড চেক করা হবে আর ভোলাদার হাতেই করা হবে। আমি এখন ঘনশ্যামপুরেই আছি। সামনে দেখে নিন রনি সাউন্ডের 30 মালবাদার কাজ কমপ্লিট হয়ে গেছে, অল ক্লিয়ার। এবার শুধু ভোলাদার এলেই মালটা সাউন্ড চেক শুরু করা হবে। তো বন্ধুরা চলুন ভোলাদার অপেক্ষায় থাকি, আপনারাও থাকুন আর ভিডিওটা অবশ্যই না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করে নিন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখতে থাকুন, ভোলাদা আসুক, সাউন্ড চেক শুরু হোক, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। শুধু রনি সাউন্ড কেমন বাজবে দেখতে পাবেন, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা এখন রনি সাউন্ডের বক্স মেশিন সমস্ত পুজো করা হচ্ছে ঠাকুরমশাই দিয়ে, দেখে নিন পূজার কাজ চলছে, বক্স মেশিন সমস্ত কিছু পুজো করে নেওয়া হচ্ছে।
হ্যালো, এই তো মাইকের কাছে বলছি, মাইকের কাছে রে, বাজবে এবার।
আছে।
ঠিক আছে,
চলো পলাশের কুড়িগুলো সরিয়ে দিই। হ্যাঁ,
রনি সাউন্ডের পুজো দেওয়া কমপ্লিট, এবার সাউন্ড চেক আরম্ভ হবে। চলো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা অন্তিম মুহূর্ত চলে এসছে, ভোলাদাও এসে গেছে আমাদের মধ্যে। দেখে নিন এখনই পাবলিকের ভিড় জমে গেছে পুরো। আর এখনই সেটিংয়ের কাজ আরম্ভ হবে। কেমন বাজবে রনি সাউন্ডের নতুন 30 সমস্তটাই দেখাবো, দেখে নিন বন্ধুরা। ভোলাদাও এসে গেছে, ভোলাদাকে ভিড়ে একদম ছেঁকে ধরেছে। দেখতে থাকো ভিডিওটা, রনি সাউন্ড নতুন 30 কেমন বাজলো দেখাবো।
হয়েছে হয়েছে, করো মা দেখি ভোলাদা একটা পক্ষ।
চলো। তো বন্ধুরা ডিজি অলরেডি স্টার্ট করে দিয়েছে, এবার সেটিং শুরু হবে। কেমন বাজবে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। ডিজিতে স্টার্ট দিয়ে দিয়েছে, ডিজি চালু করা হলো। রনি সাউন্ডের সেটিং শুরু হবে এইবার। ভোলাদার হাতে সেটিং হবে, ভোলাদা এসে গেছে অনেকক্ষণ। দর্শকদের ভিড়টা একবার দেখে নাও শুধু, মাঠ ভর্তি দর্শক। রনি সাউন্ডের নতুন 30 7টা হাজারের সেটিং করা হবে।
এই চেকিং হচ্ছে, দেখবে ভিডিও কল করছি, ফোনটা তোলো, বুঝলে? ভিডিও কল করছি, ফোনটা তোলো।
জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি, জয় বিষহরি গো বন্দনা করি। জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি, মা মনসার চরণে। 30 কোটি দেবতা তারপরে বন্দনা করি, 33 কোটি দেবতা। জয় মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব চরণে। জয় জয় মা মনসা। কালো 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 রূপের দেখে বাবা মাখলো ছাই। এমন রূপার কোথা রূপে।
নাও এ পূজা আমার, নাও তুমি নাও, দাও না আমার।
ঘনশ্যামপুর ধনিয়াখালীর রন।
ময়দানে এসেছি, একটু আমি ঘনশ্যামপুর ধনিয়াখালীর রনি 2025-এ মা বাবার আশীর্বাদ মাথায় নিয়ে ময়দানে এসেছি। একটু ওয়েট কর, আস্তে আস্তে দেখাবো। এই রনি সাউন্ড এখন বাজানো শুরু করবে। আগত সকল দর্শক, ইউটিউবার ও ভাই বোনদের সকলকে জানাই রনি সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, ধন্যবাদ।
কিরে, থামলি কেন? বাজা। রনি সাউন্ডের বক্সের বেসের ওয়েট দেখে ওর মুখ শুকিয়ে গেছে। এই কি আছিস? ওকে একটু জল দে, জল দে।
আমি রনি সাউন্ডের একটা চুল সোজা করতে পারিস না, আবার আসিস কম্পিটিশন করতে। Roni sound, Ghanshyampur, Ghanshyampur, Dhaniakhali, Dhaniakhali, Hooghly.
Roni sound, Ghanshyampur, Dhaniakhali, Hooghly, Hooghly. Roni sound, Dhaniakhali, Hooghly, Hooghly.